আসসালামু আলাইকুম। এই খাঁচাটা মূলত বিক্রি করা হবে। গত দুই দিন আগে হয়তো অনেকে দেখছিলেন একটা খাঁচা পোস্ট করেছিলাম, তবে তখন ছিল মূলত পাঁচতলা, উপরে দুইতলা ছিল আলাদা, উপরেগুলো ছিল দুইতলা বিশিষ্ট ছয় খোপ, প্রতিটা খোপের সাইজ সাইজ ছিল আঠারো বাই চব্বিশ, কিন্তু ওইটা মূলত সেল হয়ে গেছে। এবং আরেকটা কথা বলে রাখি, এই খাঁচাটা মূলত এক ভদ্রলোকের অর্ডার ক্যান্সেল করা খাঁচা। আমাদের এখানে মূলত রেডিমেড কোনো খাঁচা বানানো হয় না, আমরা মূলত শুধুমাত্র অর্ডারের খাঁচা বানা দিয়ে থাকি। তো এইটা হলো ওই ভদ্রলোকের অর্ডার ক্যান্সেল করা খাঁচা। উনি অবশ্যই পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করেছিল এই খাঁচার জন্য। তো তারপর উনি টাকার সমস্যার জন্য মূলত খাঁচাটা নিতে পারেনি। উপরে দুইতলা সেল হয়ে গেছে এবং নিচের যে তিনতলা বিশিষ্ট এটা মূলত বাকি আছে। যাদের প্রয়োজন তারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং আপনারা নতুন বানালে যেই দাম পড়তো তার থেকে অনেকাংশেই কমে কমে পাবেন। এই খাঁচাটা মূলত বানানো হয়েছে সম্পূর্ণ বারো নম্বর তার দিয়ে, পায়াতে ব্যবহার করা হয়েছে দশ মিলি রড এবং ফ্রেমে পাঁচ মিলি বেলজিয়াম রড। আর এটার প্রতিটা খোপের সাইজ মেনলি আপনার আঠারো বাই ছত্রিশ এবং ছত্রিশের মাঝখানে একটা আলগা পার্টিশন আছে, আপনারা চাইলে পার্টিশনটা খুলতে পারবেন এবং লাগাতে পারবেন। আর যদি আপনার পার্টিশন লাগিয়ে দেন সেক্ষেত্রে প্রতিটা খোপের সাইজ হবে আঠারো বাই আঠারো। এই খাঁচাটা মূলত এক ভদ্রলোকের বিশেষভাবে ডিজাইন করা খাঁচা, উনি যে আমাদেরকে যেভাবে বানাতে বলছে আমরা মূলত ওইভাবে বানিয়েছি। যেমন উনি অনেক দামি দামি কবুতর পালে, তার জন্য মূলত মাঝখানে একটা আলগা পার্টিশন লাগানো হয়েছে যাতে কবুতরকে রেস্টে রাখা যায়। অথবা আপনারা চাইলে এই প্রতি খোপে মূলত এক জোড়া করে কবুতর রাখতে পারবেন মাঝখানে পার্টিশন লাগিয়ে, অথবা যদি আপনারা দুই জোড়া কবুতর রাখেন সেক্ষেত্রে মাঝখানে পার্টিশন লাগিয়ে প্রতি খোপে এই আঠারো ছত্রিশের মাঝে দুই জোড়া কবুতর রাখতে পারবেন। অথবা কেউ যদি চান যে মুরগির বাচ্চা পেলে বড় করবেন এবং দোকানের জন্য দোকানে মুরগি রেখে বিক্রি করবেন, তারাও চাইলে আমাদের কাছ থেকে এই খাঁচাটি নিতে পারেন। মাঝখানের পার্টিশনগুলো মূলত খোলা যায়, আমি এই যে পার্টিশনগুলো খুলে দিচ্ছি। পার্টিশনগুলো খুলে দিলে প্রতিটা খোপ হবে আঠারো বাই ছত্রিশ। একটু ভালো করে লক্ষ্য করবেন, কারণ অনেক ভাই আছে ভিডিওটা একটুখানি দেখেই কল দিয়ে বলে ভাই এটা কয়তলা খাঁচা বা প্রতিটা খোপের সাইজ কত। তো তাদের উদ্দেশ্যে বলি একটু ভালোভাবে ভিডিওটা দেখবেন, তারপরে কমেন্ট বা কল করবেন। খাঁচাটা খুবই কমে দেওয়া হবে। এই যে যেমন আমি এখন পার্টিশনগুলো খুলে দিলাম, এখন প্রতিটা খোপের সাইজ হলো আঠারো বাই ছত্রিশ। পার্টিশনগুলো যদি আপনারা সব খুলে দেন সেক্ষেত্রে প্রতিটা খোপের সাইজ হবে আঠারো বাই ছত্রিশ। এবং যদি আপনারা পার্টিশনটা লাগিয়ে দেন, এই যে আমার হাতে পার্টিশনগুলো, সেক্ষেত্রে প্রতিটা খোপের সাইজ হবে আঠারো বাই আঠারো এবং উচ্চতা টুয়েলভ লাইন সহ ষোলো ইঞ্চি। খাঁচাটি মূলত সম্পূর্ণ বারো নম্বর তার দিয়ে তৈরি। যাদের প্রয়োজন তারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা মূলত সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, বাংলাদেশের যে কোনো থানায় ডেলিভারি দেওয়া যাবে। দামটা মূলত আলোচনা সাপেক্ষে এবং আশা করি একটা খাঁচা, এই খাঁচাটা মূলত নতুন বানালে যেই দামে দিতেন এবং আশা করি এই খাঁচাটা নতুন বানালে যেই দাম রাখা হতো তার থেকে অনেকাংশে আপনারা কমে পাবেন। যাদের প্রয়োজন তারা আমাদের কাছ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে থানা পর্যায়ে ডেলিভারি দেওয়া হবে। তো ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।